চ্যানেল Versatile Gardener আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, প্রায় দেড় মাস আগে এই স্ট্রবেরি গাছগুলোকে আমি টবে প্রতিস্থাপন করেছিলাম। আপনারা সকলেই জানেন, শীতের একটি টক মিষ্টি স্বাদযুক্ত রসালো পুষ্টিগুণে ভরপুর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল স্ট্রবেরি। এখন দেড় মাসের মধ্যেই দেখুন আমার গাছে ফুল এসে গেছে এবং ফল সেটও অলরেডি হয়ে গেছে। এই যে দেখুন স্ট্রবেরির ফল সেট হচ্ছে এবং এইখানে দেখুন ফুল ফুটছে। আমার যত্ন পরিচর্যা, সঠিকভাবে মাটি তৈরি এবং তার পরবর্তী এর আরও যে সমস্ত যত্ন পরিচর্যা রয়েছে সেগুলো করার ফলে দেড় মাসের মধ্যেই এই গাছে কিন্তু ফুল এসে গেছে। আগামী দিনে এই গাছের আকার আরও বড় হবে এবং প্রচুর ফুল আসবে এবং একটা একটা গাছ থেকেই আমরা প্রচুর স্ট্রবেরি পাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভিতরের দিকে লক্ষ্য করলেই দেখতে পাবেন, এই যে দেখুন এইগুলো আবার ফুল আসছে, এইভাবে এইদিকে ফুল আসছে। সমস্ত গাছেই আস্তে আস্তে কিন্তু ফুল আসবে। গাছের হেলথ খুব সুন্দর এবং অনেকগুলো টবে স্ট্রবেরি করা আছে। এর আগে আমি মাটিতে প্রচুর স্ট্রবেরি চাষ করেছি, প্রচুর চারা তৈরি করেছি। সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। এখন এই গাছে খাবার দিতে হবে, অর্থাৎ ফুল এলে আমরা কি ধরনের পরিচর্যা করব, সেই ফুলগুলোকে ফলে পরিণত করতে, ফলের আকার বাড়াতে, ফলের মিষ্টতা বাড়ানোর জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। বন্ধুগণ, এখন এই গাছে যেহেতু ফুল আসছে, তাই আমাদের এক বিশেষ ধরনের খাবার এই সময় প্রয়োগ করতে হবে, যে খাবারের মধ্যে ফসফেট এবং পটাশের পরিমাণ একটু বেশি থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে এমনিতে আমরা জানি যে স্ট্রবেরি গাছ একটুখানি যে পচা সার অর্থাৎ গোবর সার বা ভার্মি কম্পোস্ট, যেগুলো মেনিওর জৈব যে সমস্ত সার রয়েছে সেগুলো পছন্দ করে। স্ট্রবেরি গাছে কোনো সময় কিন্তু বেশি রাসায়নিক সার প্রয়োগ করা চলবে না, তাহলে কিন্তু স্ট্রবেরি গাছ মারা যাবে। এবং এই ফল আসার পর এই টবে আমাদের আরেকটা বিশেষ মালচিং ব্যবস্থা গ্রহণ করতে হয়, সেই সম্পর্কেও আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যে এই গাছে এই মুহূর্তে আমরা কি ধরনের মিশ্র খাবার প্রয়োগ করব। এখানে আমি নিয়ে নিয়েছি গোবর সার এবং এইখানে দেখুন রয়েছে এখানে রয়েছে খোলের গুঁড়ো, গুঁড়ো খোল, সর্ষের খোল, এছাড়া এখানে হাড়ের গুঁড়ো, শিংকুচি, এছাড়া ফসফেটের, আমি আগেই বলেছি ফসফেট একটু বেশি পরিমাণে দরকার হবে, তাই আমি নিয়ে নিচ্ছি রক ফসফেট। আমরা জানি যে হাড়ের গুঁড়োর মধ্যে ফসফেট আছে, ফসফরাস রয়েছে, কিন্তু এই যে হাড়ের গুঁড়োর মধ্যে যে ফসফরাসটা রয়েছে, সো রিলিজ ফার্টিলাইজার, অর্থাৎ এটা ধীরে ধীরে ফসফরাসের মুক্তি ঘটাবে। তাই আমি যাতে এই গাছ এখনই ফসফরাস পায় তার জন্য আমি রক ফসফেট নিয়ে নেব। এছাড়া আমি আরও বেশ কয়েকটি পদার্থ এখানে, অর্থাৎ বেশ কয়েকটি সার এখানে ব্যবহার করব। যেমন এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন জিরো জিরো ফিফটি, এটা আমি আগে একবার স্প্রে করেছি দিন দশেক আগে। এখন আমি মাটিতে এটা প্রয়োগ করব, অর্থাৎ টবের মাটিতে প্রয়োগ করব। এছাড়া নিমখোল অবশ্যই এই সময় আমাদের দিতে হবে, তার কারণ নিমখোল আমরা জানি কীটনাশক হিসাবে কাজ করবে এবং ছত্রাকনাশক হিসাবেও কাজ করে, এবং এর মধ্যেও কিছু পরিমাণ এনপিকে রয়েছে যা গাছের ক্ষেত্রে উপকারী ভূমিকা পালন করবে। এছাড়া হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড দানাদার হিউমিক অ্যাসিড লিভিংস কোম্পানির, এর মধ্যে হিউমিক অ্যাসিড আছে, এছাড়া ফুলভিক অ্যাসিড আছে এবং অ্যামাইনো অ্যাসিড আছে। এক একটা টবে আমাদের জাস্ট এই পরিমাণ বা এর চাইতে আর কিছু কয়েকটা দানা বেশি নিয়ে আমরা এটা ব্যবহার করতে পারি, এটা পরে মাটির সঙ্গে মিশে যাবে। তো এইভাবে আমি আপনাদের দেখাবো যে একটা গাছের জন্য, অর্থাৎ একটা টবে আপনারা কি পরিমাণ মিশ্র জৈব সার প্রয়োগ করবেন। এই পরিমাণ খোলের গুঁড়ো, সর্ষের খোলের গুঁড়ো, এই পরিমাণ হাড়ের গুঁড়ো, এই পরিমাণ শিংকুচি, এটা তার সঙ্গে সঙ্গে এক মুঠো গোবরের সার, পুরনো গোবর সার, যদি গোবর সার না থাকে সেক্ষেত্রে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন, এবং তার সঙ্গে নিমখোল আমরা নিয়ে নেব অল্প পরিমাণ। এটা আপনারা চামচে মেপেও দিতে পারেন, তো আমরা খাবার দিতে দিতে মোটামুটি আমাদের একটা আন্দাজ হয়ে গেছে এই পরিমাণ নিমখোল এবং রক ফসফেট এক চামচের মতো, জাস্ট এই পরিমাণ রক ফসফেট এখানে আমি যুক্ত করব। এইভাবে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়ে এর সঙ্গে এরপরে যুক্ত করব আমরা sulphate of potash S O P zero zero fifty, এটা হাফ চামচের মতো।
এটা আপনারা স্প্রেও করতে পারেন, আমি স্প্রে করি এই পরিমাণ। এটা একটা টবের জন্য আমরা ব্যবহার করব এবং তার সঙ্গে হিউমিক অ্যাসিড। আগে আমি আপনাদের দেখিয়েছি, জাস্ট এই পরিমাণ। এইভাবে একটা গাছের জন্য অর্থাৎ একটা টবের জন্য এই খাবারটা আমাদের এই সময়, যেহেতু প্রচুর ফুল আসছে, আগামী দিনে আবার প্রচুর ফুল আসবে, ফল সেট হবে, ফলের আকার বাড়াতে হবে, এইভাবে আমরা এটা প্রয়োগ করব একটা টবে, জাস্ট ধার বরাবর এইভাবে। এই খাবারগুলি প্রয়োগ করার পর আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। আগামীকাল সকালে আমি এই খাবার দিয়ে গাছে জল দেওয়ার পর তারপর আগামীকাল সকালে আমি মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব এবং তখন আপনাদের দেখাবো আমি কোন মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করছি। এর আগে এই গাছে আমি কুড়ি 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 এরিজ কোম্পানির ব্যালেন্স এনপিকে স্প্রে করেছি গাছের ভেজিটেটিভ গ্রোথকে বাড়ানোর জন্য। এখন গাছের ভেজিটেটিভ গ্রোথ বাড়ানোর সঙ্গে সঙ্গে যেটা এই মুহূর্তে বেশি দরকার তা হলো গাছে যাতে অধিক পরিমাণে ফুল আসে এবং ফুলগুলো যাতে ফলে পরিণত হয় এবং ফলের আকার যাতে বড় হয়, তার জন্য আমাদের এই ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। এছাড়া আবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো কাকা নামক জৈব কীটনাশক স্প্রে, যেটা আজকে আমি সন্ধ্যের দিকেই করে দেব। কারণ গাছে আমি দেখতে পাচ্ছি এমনিতে যদিও পোকামাকড়ের খুব একটা আক্রমণ নেই, তবু কিছু কিছু পাতায় একটুখানি পোকার আক্রমণ রয়েছে। তাই এই সময় যাতে কীটপতঙ্গের আক্রমণ একেবারে না হয়, কারণ ফুল আসছে, ফল সেট হচ্ছে, সেই বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং এরপর দিন চারেক পর আমাদের আরেকটা বিষয়ে এখানে একটা সার, তরল সার প্রয়োগ করতে হবে, সেটা হলো খোল পচা জল। এখানে আমাদের খোল পচা জল পাতলা করে ব্যবহার করতে হবে এবং এটা দশ দিন অন্তর আমাদের ব্যবহার করে যেতে হবে। তাহলে আমরা গাছের গ্রোথও যেমন পাবো, তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে ফুল পাবো এবং ফল সেট হবে। তো বন্ধুগণ, আপনাদের স্ট্রবেরি গাছে যদি ফুল এসে থাকে বা যদি এখনও ফুল আসছে না বা ফুল আসার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সে এই অবস্থায় আপনারা এই ধরনের খাবার প্রয়োগ করুন এবং এই খাবার প্রয়োগের পর কীটনাশক তার সঙ্গে সঙ্গে পিজিআর, তার সঙ্গে সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট, এগুলো প্রয়োগ করার পর আরেকটা ব্যাপারে তরল সার প্রয়োগ করার পর বা আপনারা তরল সার প্রয়োগ করার পূর্বেই আরেকটা ব্যবস্থা কিন্তু আপনাদের এখানে নিতে হবে, তা হলো মালচিং। অর্থাৎ এই যে ফলগুলো হবে, ফলগুলো যাতে মাটিতে টাচ না করে, কারণ এই জন্যেই তো এই গাছের নাম স্ট্রবেরি। স্ট্র শব্দের অর্থ হচ্ছে কি না শুকনো খড় বা শুকনো বিচুলি জাতীয় কোনো বস্তুকে আমরা স্ট্র বলি। তো স্ট্রবেরি মানে এই বেরি প্রজাতির এই গাছটির তখনই হবে, তখন এই ফলগুলো পচবে না যখন আমরা এতে স্ট্র অর্থাৎ একটা মালচিং ব্যবস্থা করে দেব। মাটিতে যখন আমি স্ট্রবেরি চাষ করেছি তখন মালচিংয়ের জন্য আমি মালচিং পেপার মাটিতে বিছিয়ে দিয়েছিলাম এবং এই ভিডিওর সঙ্গে আমি সেই ভিডিও যুক্ত করে আপনার যুক্ত করে দেবো, আপনারা দেখবেন সেখানে আমি মালচিংয়ের একটা আলাদা ব্যবস্থা করেছিলাম মালচিং পেপার দিয়ে। কিন্তু যেহেতু টবে আছে তাহলে এখানে আমাদের কি করতে হবে, হয়তো আপনার কোনো শুকনো পাতা এখানে দিয়ে দিতে পারেন টবের চারদিকে, কিংবা খড় কেটে যেগুলো আমরা বিচুলি বলি সেগুলোকে ছোটো ছোটো খড়গুলোকে ছোটো ছোটো করে কেটে আমরা টবের চারদিকে সুন্দরভাবে বিছিয়ে দেবো। তার উপরে আপনার তরল সার এবং তার উপরে আপনারা জল প্রয়োগ করবেন। এবং যখন খাবার দিতে হবে, অর্থাৎ এই ধরনের জৈব খাবার, তখন সেগুলোকে সরিয়ে দিয়ে বা সেগুলো টব থেকে তুলে নিয়ে খাবার প্রয়োগ করে তারপর আবার সেগুলোকে সেখানে জল দিয়ে তারপর আবার সেগুলো বিছিয়ে দিতে হবে। কারণ এই ফলগুলো যদি মাটিতে টাচ করে তাহলে কিন্তু ফলগুলো পচে যাবে, থাকবে না। সেই ব্যবস্থা কিন্তু আপনাদের গ্রহণ করতে হবে। তো বন্ধুগণ, আপনাদের কাছে যদি ফুল এসছে, ফল সেট হচ্ছে, তাহলে এই অবস্থায় আপনাদের এই ধরনের খাবার এবং এই ধরনের যত্ন পরিচর্যা আপনাদের করে যেতে হবে। এবং তার সঙ্গে আরেকটি কথা আপনাদের বলবো, ছত্রাকনাশক কিন্তু স্প্রে করতে হবে। বিশেষ করে যদি কুয়াশা হয়, এই গাছ ছত্রাক দ্বারা ভীষণভাবে কিন্তু আক্রান্ত হয় এবং একবার যদি আপনার গাছে ছত্রাক লেগে যায় তাহলে সেই গাছগুলোকে বাঁচানো খুবই জটিল হয়ে যায়, অর্থাৎ সেই গাছ আর বাঁচানো যায় না। তাই মাঝে মাঝে আপনাদের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। নিম তেল মাঝে মাঝে স্প্রে করুন, তার মধ্যে ছত্রাকনাশক গুণ রয়েইছে। এছাড়া এই সময় আপনারা হালকা ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। আমি আপনাদের বলবো ডাইথেন এম ফর্টি ফাইভ, এটা আপনারা আড়াই থেকে তিন গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা এটা ব্যবহার করবেন। আর তার সঙ্গে সঙ্গে মাঝে মাঝে আপনাদের যেটা প্রয়োগ করতে হবে এপসম সল্ট, ম্যাগনেসিয়াম সালফেট, এটা আপনারা স্প্রে করতে পারেন। আবার এই মাটির খাবারের সঙ্গেও এখানে টবের খাবারের সঙ্গে আপনারা যুক্ত করতে পারেন। সেক্ষেত্রে এক একটা টবে হাফ চামচের কম পরিমাণ আপনারা এপসম সল্ট ব্যবহার করতে পারেন। কিন্তু আমি আপনাদের বলবো স্প্রে করুন, এপসম সল্ট স্প্রে করলে খুব ভালো কাজ হয়। হ্যাঁ, সেটা সেক্ষেত্রে আপনাদের কিভাবে কতটা প্রয়োগ করতে হবে না, আপনাদের তিন থেকে চার গ্রাম প্রতি লিটার জলে আপনারা স্প্রে করবেন। তো এই ছিল আজকের প্রতিবেদন।
শুরু থেকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো যে গাছ প্রতিস্থাপন থেকে শুরু করে ফুল আসা পর্যন্ত আমি কি কি যত্ন পরিচর্যা নিয়েছি সেই সম্পর্কে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের দেখাবো এবং আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা স্ট্রবেরি চাষ সম্পর্কে সমস্ত তথ্য জানতে পারবেন। পরবর্তী সময় এগুলো থেকে যখন ফল সেট হবে সেই সময় আবার একটা আমি ভিডিও করে আপনাদের দেখাবো যে কি ধরনের ফল হলো, ফলগুলোর কালার কেমন হলো, ফলগুলো খেতে কেমন হলো এবং আগামী দিনেও এই স্ট্রবেরির উপরে অর্থাৎ এই গাছ থেকে আরও অধিক পরিমাণে ফল পেতে গেলে কি কি ধরনের যত্ন পরিচর্যা আপনাদের করতে হবে সেই সম্পর্কেও পরবর্তী ভিডিও পরবর্তী সময় ভিডিও আসবে, আপনারা চ্যানেলে অবশ্যই নজর রাখবেন। তো বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আপনাদের আরেকবার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন এবং লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।